আরে ভাই কি করতেছেন?
আরে ভাই, একটা নতুন একটা আইটেম নিয়ে আসছে, এটা কিন্তু বেডিং।
ওরে ভাই রে ভাই, পুরো আস্ত মানুষ এটার ভিতরে ঢুকে যেতে পারবে।
জি, আস্তা মানুষের মধ্যে ঢুকে যে কোনো জায়গায় কিন্তু শুতে পারবে, যে কোনো প্লেসে।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ কিনা ভাই?
এই যে ওয়াটারপ্রুফ ভাই, ওয়াটারপ্রুফ দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, 100% ওয়াটারপ্রুফ।
এই যে একটু পানি ঢাইলে দেখেন, এই যে এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ, ভেতরে পানি যাবে না। আপনারা দেখেন, আবার চাইলে ফুল মানুষ কিন্তু এভাবে ভেতরে শুইতে পারবে, আবার এটা খুলে ফেলতে পারবে তো ভাই।
খুলে ফেলতে পারবে, সহজে খুলে ফেলতে পারবে।
এই যে দেখেন, পুরোটা খুলে ফেলতে পারবে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে লম্বায় 7 ফিট, 7 ফিট মানুষ পর্যন্ত ঘুমাতে পারবে এখানে।
লম্বায় কতটুকু হবে ভাই? আচ্ছা, এটা পুরোটা খোলেন, আমরা একটু দেখাই দিচ্ছি, আবার ভাইকে দেখাই দিচ্ছি। দেখেন, এটা কিন্তু পুরোটা খুলে ফেলতে পারবেন। আবার বাইরে যান, ওকে, আমরা যদি একটু যাই, দেখেন আপনারা যে কোনো ট্যুরে যান, আপনারা এটা কিন্তু সাথে নিতে পারবেন। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
অনলি 1800 টাকা।
আচ্ছা, এটা কিন্তু এরকম সুন্দর একটা
এই যে এরকম ব্যাগে দিব, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, যে কোনো জায়গায়।
ক্যারি করতে পারবেন। আচ্ছা, ওকে, এটা যদি আমরা দেখাই কয়েকটা প্রিন্ট হয়, আপনারা চাইলে কিন্তু যারা নিতে চান,
যে কয়েকটা কালার আছে। রিসেন্টলি আমরা সেনাবাহিনী একটা কাজ করেছি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই প্রিন্টও আপনারা নিতে পারবেন, এই প্রিন্টও নিতে পারবেন।
জি
5 থেকে 7টা কালার হবে, 100% ওয়াটারপ্রুফ, যে কোনো জায়গায় ইজি ক্যারি করতে পারবেন। এটা তো খুব লাইট ওয়েট।
জি জি জি, লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা, ভেতরে কি ইউজ করেছেন এটার?
ভেতরে ফেদার টাচ প্যাডিং ব্যবহার করেছি।
আচ্ছা, ভেতরে কিন্তু ফেদার টাচ পেডিং ইউজ করা হয়েছে, 100% ওয়াটারপ্রুফ, 100% ডাস্ট প্রুফ। দাম থাকবে হচ্ছে মাত্র 1800 টাকায়।
জি জি, 1800 টাকা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বেডিং আইটেমটা নিতে পারেন।
নিতে।